Saad Mahmud Khan, বয়স তেরো বছর নয় মাস। বাবা মার ইচ্ছা ছিল তাদের মৃত্যুর পর একমাত্র ছেলে saad তাদের জানাজা পড়াবেন। সেই আশা নিয়েই কোরআনের হাফেজ বানানোর জন্য ছেলেকে ভর্তি করেন মাদ্রাসায়। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ নিষ্ঠুর ছন্দপতন। একটি গুলি এফোড় ওফোড় করে দেয় কিশোর saad mahmud-এর বুক। দুঃস্বপ্নে পরিণত হয় বাবা মার সব স্বপ্ন। বিশ জুলাই বিকেল সাড়ে পাঁচটা, ঘটনাস্থল savar. বাড়ির ছাদে খেলা করছিল saad। ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া এই শিশু জানে না কোটা সংস্কার মানে কি। চারদিকে কালো ধোঁয়া দেখে কৌতূহলবশত নিচে নেমে আসে সে। তখনই আচমকা গুলি এসে লাগে তার বুকে। পরিস্থিতির কারণে কেউই তাকে উদ্ধারে এগিয়ে আসেনি। প্রায় এক ঘণ্টা পর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এসবের কিছুই জানতেন না সাদের হতভাগ্য বাবা মা। সন্ধ্যার দিকে ছেলেকে বাসায় না পেয়ে পাগলের মতো ঘুরতে থাকেন savar-এর অলিগলি। এক পর্যায়ে পিচ ঢালা রাস্তার একটি জায়গায় দেখতে পান জমাট বাঁধা রক্ত, তার পাশেই একজোড়া জুতা। সাদের বাবার বুঝতে দেরি হয় না, গত কোরবানির ঈদে এই জুতা তিনি তার আদরের সন্তানকে কিনে দিয়েছিলেন। মুহূর্তেই পাগলের মতো চিৎকার শুরু করেন সাদের বাবা বাহাদুর খান। স্থানীয়রা জানান, কিছুক্ষণ আগে এখান থেকে একটি শিশুকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে গিয়ে দেখেন saad mahmud-এর নিথর দেহ পড়ে আছে হাসপাতালের মেঝেতে। গত জুলাই মাসের শুরুতে কোটা সংস্কার আন্দোলন শুরু হলেও এটা সহিংসতার পর্যায়ে চলে যায় মাসের মাঝামাঝি সময়ে। শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ এবং পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ায় আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে, ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। শুরু হয় সহিংসতা আর তাণ্ডব। শিক্ষার্থীসহ আহত এবং নিহত হন অনেক সাধারণ মানুষ। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়। পরিস্থিতি সামাল দিতে জারি করা হয় কারফিউ। আন্দোলন ঘিরে সংঘাতের মধ্যে এক সপ্তাহে দুই শতাধিক মানুষের মৃত্যুর খবর আসে বিভিন্ন গণমাধ্যমে। বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে উনিশ জুলাই রাত বারোটা থেকে দেশ জুড়ে কারফিউ জারি করা হয়। পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। সাইদ রহমান, কালের কণ্ঠ।